এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডসের আরও 13 কোটি টাকা সিজ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই সঙ্গে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি আধিকারিকরা যখন জানালেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নিয়ে মোট 148 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো, তখন জাস্টিস অমৃতা সিনহার পক্ষ থেকে সরাসরি ইডি আধিকারিকদের ধমকের সুরে বলা হয়, এত কম পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, নিয়োগ দুর্নীতিতে যে পরিমাণ টাকা কালেকশান করা হয়েছে সেক্ষেত্রে এই পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত নগণ্য মাত্র। অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও প্রত্যেকের সম্পত্তি মিলিয়ে প্রায় 148 কোটি টাকা বাজেয়াপ্তের হিসাব দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি আরও জানায়, গতকালই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার আরও 13.5 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। তবে ইডির রিপোর্ট দেখে রীতিমতো ক্ষুব্ধ জাস্টিস সিনহা। তদন্তকারীর উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, কোম্পানি আর কোম্পানি ডিরেক্টরদের সম্পত্তির পরিমাণ এত কম কেন, যেখানে নিয়োগ দুর্নীতিতে হাজার হাজার কোটি টাকা স্ক্যাম হয়েছে বলে ইডি জানাচ্ছে? সেক্ষেত্রে লিপস অ্যান্ড বাউন্ডস এবং তাদের ডিরেক্টরদের এত কম পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত কেন? অর্থাৎ জাস্টিস সিনহা বলতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং লিপস অ্যান্ড বাউন্ডসের আরও বিপুল পরিমাণ সম্পত্তি রয়েছে যা বাজেয়াপ্ত করা উচিত, এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়ে রাখলেন জাস্টিস অমৃতা সিনহা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ডসের আরও 13 কোটি টাকা বাজেয়াপ্ত করল ইডি। কার্যত ভয়ঙ্কর বিপদে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্স।